প্রথম দর্শনে যে কেউ চমকে উঠবেন, মনে হবে কোনো তুর্কি মহাকাব্যের নায়ক তার বাহিনী নিয়ে এগিয়ে আসছেন, কিংবা দক্ষিণী সিনেমার কোনো অপ্রতিরোধ্য হিরোর রাজকীয় আগমন ঘটছে। ধুলো উড়িয়ে ছুটে আসছে শয়ে শয়ে মোটরসাইকেল, আর তার মাঝে দৃপ্ত ভঙ্গিতে এগিয়ে আসছেন এক তরুণ। কিন্তু না, তিনি সিনেমার কোনো নায়ক নন, তিনি রাজনীতির মাঠের এক লড়াকু নেতা Sheikh Monjurul Haque রাহাত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বাগেরহাট দুই আসনের জন্য মনোনীত এক আলোচিত নাম। কিন্তু কেন তাকে নিয়ে এত আলোচনা? কেন এই তরুণ নেতা সব দলের জন্য মূর্তিমান আতঙ্ক? আর প্রধান প্রতিপক্ষ দলই বা কেন তাকে নিয়ে এতটা চিন্তিত? বলা হয় এই তরুণ নেতাকে বাঘের মতোই ভয় পেত স্থানীয় AwamiLeague, এতটাই যে তার জীবনের বড় একটা অংশ কেটেছে জেলের অন্ধকার প্রকোষ্ঠে। টানা দুই বছর কারাবন্দী থাকার পর যখন তিনি মুক্তি পান, তখন তার আগমনী বার্তা কাঁপিয়ে দিয়েছে প্রতিপক্ষের শিবির। দর্শক, আজকের এই বিশেষ পর্বে আমরা জানব বাগেরহাটের বাঘ খ্যাত Sheikh Monjurul Haque রাহাত সম্পর্কে। কিভাবে তিনি হয়ে উঠলেন এত জনপ্রিয়, এই আসনে তার প্রধান প্রতিদ্বন্দ্বী কারা এবং তাদের হারিয়ে তার জয়ের সম্ভাবনা ঠিক কতটা। আমাদের ধারাবাহিক প্রতিবেদনের অংশ হিসেবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এমন বিশ্লেষণধর্মী ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। Sheikh Monjurul Haque রাহাত একাধারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাগেরহাট জেলা কর্ম পরিষদের সদস্য এবং একজন তুখোড় সংগঠক। তার রাজনৈতিক জীবনের উত্থান ঘটে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে, যেখানে তিনি বাগেরহাট জেলা শাখার সেক্রেটারির মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। নেতৃত্বের গুণাবলী তাকে নিয়ে যায় আরও উপরে। তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতির দায়িত্ব কাঁধে তুলে নেন এবং পরে যুব বিভাগের সভাপতি হিসেবে তরুণ সমাজকে সংগঠিত করার গুরুদায়িত্ব পান। তার বাবা শেখ মুক্তার আলী ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত সার্জেন্ট। বাবার শৃঙ্খলা এবং রাজনীতির প্রতি নিজের অদম্য আকর্ষণ, এই দুইয়ের মিশেলে রাহাত বাগেরহাটের সরকারি পিসি কলেজ থেকে বাণিজ্য বিভাগে বিকম এবং এমকম সম্পন্ন করেন। ছাত্র জীবন থেকেই তার মধ্যে নেতৃত্বের এক অসামান্য স্ফুরণ দেখা যায়। তিনি হয়ে ওঠেন বাগেরহাটের বাঘ। সরকারি পিসি কলেজে পড়ার সময় সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে তিনি এতটাই সোচ্চার ছিলেন যে ছাত্রছাত্রীরা ভালোবেসে ভোট দিয়ে তাকে ছাত্র সংসদের এজিএস নির্বাচিত করে। কথিত আছে, সেই নির্বাচনে নারী শিক্ষার্থীদের প্রায় সমস্ত ভোট একাই টেনেছিলেন। ছাত্রলীগ ও ছাত্রদলের প্রার্থীরা তার জনপ্রিয়তার ধারে কাছেও ঘেঁষতে পারেনি।
জনপ্রিয়তায় যেন তার জন্য কাল হয়েছিল। রাহাতের উত্থানকে শাসক গোষ্ঠী কখনোই ভালোভাবে নেয়নি। তাকে রাজনীতি থেকে দূরে রাখতে দায়ের করা হয়েছে বত্রিশটি ষড়যন্ত্রমূলক মামলা। জীবনের দীর্ঘ ছয়টি বছর তাকে কাটাতে হয়েছে কারাগারের চার দেয়ালে। প্রতিপক্ষের মূল উদ্দেশ্য ছিল তাকে সাধারণ মানুষ থেকে বিচ্ছিন্ন করে ফেলা, কিন্তু তাদের সেই ষড়যন্ত্র সফল হয়নি। সম্প্রতি জনগণের উদ্দেশ্যে দেওয়া এক বার্তায় রাহাত বলেন, হজরত খান জাহান আলীর রহমতুল্লাহর স্মৃতিবিজড়িত বাগেরহাটের মানুষ বরাবরই সহজ, সরল এবং পরিশ্রমী, কিন্তু সঠিক নেতৃত্বের অভাবে আমরা সম্ভাবনার ধার প্রান্তে দাঁড়িয়েও বঞ্চিত। দীর্ঘ ছয় বছরের কারাবাস আর বত্রিশটি মিথ্যা মামলা ছিল আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার এক গভীর ষড়যন্ত্র। কিন্তু ছাত্র জনতার ভালোবাসা আর আন্দোলন সেই ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছে। আজ আমি আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসা আমার হৃদয়ে আর আপনাদের দেওয়া দায়িত্ব আমার কাঁধে। তার এই বার্তা প্রমাণ করে কারাগার তাকে দমাতে পারেনি, বরং জনতার মাঝে তাকে আরও বেশি নায়ক করে তুলেছে। ঈদুল আজহার দিনে বাগেরহাটের রাজপথ প্রকম্পিত করে প্রায় দুই হাজার মোটরসাইকেল ও শতাধিক গাড়ির এক বিশাল শোডাউন করেন রাহাত। এই দৃশ্য একদিকে যেমন তার প্রতিদ্বন্দ্বীদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে, তেমনি সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি শুধু শক্তি প্রদর্শনে থেমে নেই, তিনি একটি স্পষ্ট লক্ষ্যের কথাও বলেছেন। তার মিশন হল বাগেরহাট সদর ও কচুয়ার এই জনপদে একটি ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা। তিনি অঙ্গীকার করেছেন অবকাঠামোগত উন্নয়ন, ন্যায়নিষ্ঠ নেতৃত্বের উত্থান এবং সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করার। তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন এক নতুন বাগেরহাট গড়ার, যেখানে অবিচার, বৈষম্য বা ভেদাভেদ থাকবে না, থাকবে কেবল ভালোবাসা, সম্প্রীতি এবং আল্লাহ ভীতির এক মজবুত সামাজিক ব্যবস্থা। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, রাহাতের শক্তির উৎস বহুমুখী। প্রথমত, ছাত্র সমাজে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা তাকে তরুণ প্রজন্মের কাছে বিপুল জনপ্রিয় করেছে। দ্বিতীয়ত, তিনি ছিলেন শ্রমিক সংগঠনের নেতা, ফলে শ্রমিক ও মেহনতি মানুষের একটি বড় অংশের ভোট তার পক্ষে যাবে। তৃতীয়ত, যুব সংগঠনের সভাপতি হিসেবে তিনি যুবকদের ভোটকে ব্যাপকভাবে প্রভাবিত করবেন। তাহলে নারী ভোটাররা, সম্ভবত নারী ভোটারদের একটি বড় অংশ যাবে রাহাতের ঝুলিতে। এলাকায় গুঞ্জন আছে Sheikh Monjurul Haque Rahat নাকি হাজারো তরুণীর ক্রাশ। এর পাশাপাশি জামায়াতের মহিলা শাখা এবং ইসলামী ছাত্রী সংস্থার কার্যক্রম নারী ভোটারদের সংগঠিত করতে বড় ভূমিকা রাখছে। তার প্রচারণার ধরনও বেশ অভিনব। তিনি শুধু শহরেই নয়, বরং দুটি উপজেলার প্রতিটি গ্রাম, হাটবাজার এবং ফসলের মাঠে গিয়ে সাধারণ মানুষের সাথে মিশে যাচ্ছেন। তার সভা সমাবেশে এমন হাজারো মানুষ যোগ দিচ্ছেন যারা আগে জামাত বা শিবির করতেন না, কিন্তু ব্যক্তিগতভাবে রাহাতকে ভালোবাসেন এবং তাকেই ভোট দিতে চান।
এমনকি শেখ পরিবারের দ্বারা নির্যাতিত ও বঞ্চিত অসংখ্য AwamiLeague নেতাকর্মীও গোপনে রাহাতের জন্য কাজ করছেন বলে শোনা যায়। এই আসনে রাহাতের মূল প্রতিদ্বন্দ্বিতা হবে BNP র সাথে। AwamiLeague এর সাবেক এমপি শেখ তন্ময় এবার নির্বাচনে অংশ নিতে পারছেন না, আর পারলেও তার জয়ের সম্ভাবনা প্রায় শূন্য। কারণ শেখ পরিবারের শাসনে সাধারণ মানুষ তো বটেই, খোদ AwamiLeague এর নেতাকর্মীরাও অতিষ্ঠ। কিন্তু BNP র ঘরেও বইছে ঝড়ের হাওয়া। বাগেরহাট দুই আসনে BNP র প্রার্থী হতে ইচ্ছুক আপন দুই ভাই এম এ সেলিম এবং এম এ সালাম। সেলিম দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এই আসনের এমপি ছিলেন, আর তার ছোট ভাই সালাম জেলা BNP র সাবেক সভাপতি এবং দুই হাজার আঠারো সালের প্রার্থী ছিলেন। শহরের দেয়ালগুলো এই দুই ভাইয়ের পোস্টারে ছেয়ে গেলেও তাদের সম্পর্ক যেন দা কুমড়োর। স্থানীয়রা বলছেন, দুই ভাইয়ের মধ্যে এতটাই তিক্ততা যে একজন মনোনয়ন পেলে অন্যজন তাকে হারাতে প্রকাশ্য বিরোধী শিবিরে কাজ করবেন। সম্প্রতি কমিটি গঠন নিয়ে তাদের সমর্থকদের মধ্যে কয়েক দফা সংঘর্ষ হয়েছে, যার কারণে পুলিশকে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে হয়েছে। BNP র এই প্রার্থীদ্বন্দ্ব রাহাতের জন্য এক সোনালী সুযোগ তৈরি করেছে। এমনও হতে পারে যে এই কোন্দল মেটাতে হাইকমান্ড তৃতীয় কোনো ব্যক্তিকে মনোনয়ন দেবে, সেক্ষেত্রেও বঞ্চিত পক্ষ রাহাতের দিকে ঝুঁকবে। এই আত্মঘাতী সংঘাত শুধু বাগেরহাটেই নয়, সারা দেশে BNP কে ভোটের দৌড়ে পিছিয়ে দিচ্ছে এবং জামায়াতের মতো দলগুলোকে এগিয়ে নিয়ে আসছে। তাহলে বাগেরহাটের রাজনৈতিক সমীকরণটা ঠিকই দাঁড়ালো। একদিকে আছেন কারাগার থেকে উঠে আসা তরুণদের আইকন এবং জনতার মাঝে ব্যাপক জনপ্রিয় Sheikh Monjurul Haque Rahat, অন্যদিকে আছে অন্তর্দ্বন্দ্বে জর্জরিত এবং বিভক্ত BNP আর ক্ষমতার বৃত্ত থেকে ছিটকে পড়া AwamiLeague. এই জটিল পরিস্থিতিতে শেষ হাসি কে হাসবে? বাগেরহাটের মানুষ কি রাহাতের নতুন বাগেরহাট গড়ার ডাকে সাড়া দেবে, নাকি বিভক্ত BNP শেষ মুহূর্তে নিজেদের গুছিয়ে নিতে পারবে? এই লড়াইয়ে কি কোনো চমক অপেক্ষা করছে? আপনাদের মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। বাগেরহাটের রাজনীতির মাঠে সর্বশেষ ও গভীর বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।